তা শারীরিকভাবে সুস্থ আছেন তো আল্লাহর ইচ্ছায়?
কি জানো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ।
হ্যাঁ বলেন বলেন ভাই, কি অবস্থা? আপনি কি মিশরে আছেন না?
কি বলবো?
আপনি কি মিশরে আছেন?
1100 বছর আগে ভারত থেকে যে ইয়ে হলো, এটা কি হলো?
না
না মানে যারা হাদিস মানা যাবে না, শুধু কোরআন মানবে।
না না, আমি বলছি আপনি কি মিশরে আছেন? মিশরে পড়েন?
হ্যাঁ, আমি শেষ করে চলে আসছি, এখন দেশে।
ও আচ্ছা, আপনি তো কমপ্লিট করছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এখন কি আবার যাবেন না বাংলাদেশেই আছেন?
না, আমি দেশে আসছি, একবারই আসছি।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন তাহলে। জি।
সেটা হচ্ছে এই, আমরা তো ইতিহাস ঘেটে দেখি, প্রত্যেক মাযহাব বা চিন্তাধারার তো একটা মতাদর্শ আছে, এর নতুন মানে প্রবর্তককে কোন জায়গা থেকে আসলো, সবকিছুর ইতিহাস তো আছে লেখাই।
হুম
তো কোরআন যারা মানে শুধু কোরআনই মানতে হবে, আমরা তো এর ইতিহাস ঘেটে দেখলাম যে 1902 সালে ভারতীয় উপমহাদেশে যে আব্দুল্লাহ চরকলবি নামে এক ব্যক্তি, তিনি প্রথম মানে চিন্তাধারাটা পোষণ করছে।
হুম হুম
এর আগে কোনো ব্যক্তি মানে তো দেখা যায় না যে এর আগে কেউ ছিল, বা আরবে আজ থেকে 200 বছর আগে, 300, 400, 500, 1000, 1300 বছর আগে কিন্তু এই চিন্তাধারার কেউ ছিল না কখনোই।
হুম। না না, এটা তো হলো আপনার বক্তব্য, এটা তো হলো মানুষের তৈরি করা বক্তব্য যে 1100 বছর আগে, কিন্তু কোরআন তো একমাত্র মানতে হবে, তো আল্লাহ রাব্বুল নিজেই তো বলছেন, তাই না? আপনি তো আরবি জানলেন।
না, আমি বলি একটু যে রাসূলের যুগে যদি এই সিস্টেমে কেউ থাকতো যে তারা হাদিস এখন।
হ্যাঁ। না না, আমি কি বলছি, আপনার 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 ওই অংশটা আমি একটু বলে নেই, আপনার ওই অংশটা বলে নেই যে আপনি বলছেন যে 1100 বছর আগে আছে একটা মাযহাবের প্রবক্তা থাকে, তাই না? এটা তো আপনি বলছেন, এটা তো মানুষের কথা, মাযহাব তৈরি করা বা আর প্রবক্তা নির্মাণ করা এটা তো মানব রচিত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে সেটা আপনি দেখেন আগে।
হুম।
আল্লাহ কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
না, আপনার কথা বুঝছি। আমি বলতেছি না যে এটার প্রবক্তা এখন হবে, মনে করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই প্রবক্তা, কিন্তু আল্লাহ রাসূলের যুগ থেকে শুরু করে তার যে সময়কাল, তারপরে বছর মানে পরে শতাব্দী আর পরে শতাব্দী আর পরে এইভাবে এই সিস্টেমের এই চিন্তাধারা তো সিরিয়াল আলেম থাকবে বা দায়ী থাকবে, লোক থাকবে, সেগুলো কারা কারা যাদের মাধ্যমে এই চিন্তাটা এখন পর্যন্ত আসছে আমাদের কাছে?
সালামুন আলা মুহাম্মদ। হ্যাঁ। না সেটা তো আপনি, না সেটা তো বলছেন আপনি থাকবে, এইভাবে থাকবে, আল্লাহ তো তা বলেন না। আল্লাহ যা বলছে সেই আল্লাহর কথাটা আপনি যদি নিতে চান তাহলে বলতে পারি। কোরআন কি বলে?
না, তাহলে এই যে 1902 সালে, এই 1902 সালে যে চিন্তাটা আমরা দেখতেছি যে তখন থেকে এটা ভারত উপমহাদেশে প্রচার হচ্ছে, এই 1902 সাল থেকে শুরু করে আল্লাহ রাসূল পর্যন্ত এই 1300 বছরে এই ধারার লোক ছিল না।
কোরআন না না, এটা তো বানোয়াট কথা, এটা কোনো ভিত্তি নেই। না না না, এটা তো ইতিহাস তো মানব রচিত। আমি বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার কথা শোনেন, সালাম আলা আদম থেকে শুরু করে সবার জন্য এক ও অভিন্ন বিধান, একমাত্র আল্লাহ নাজিলকৃত বিধান, এটা আপনি মানেন কিনা?
অবশ্যই এটা তো মানতেছি, কোনো সমস্যা নেই।
তাহলে সেটা আপনি সূরা বাকারার যে 38, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতটা আপনার জানা আছে, বাকারা 38, সূরা বাকারা 38। এই আয়াত অনুযায়ী তো পৃথিবীর শুভ লগ্ন থেকেই তো বিধান আছে, এক অভিন্ন একমাত্র বিধান, সেটা হচ্ছে নাজিলকৃত বিধান। এখন যেটাকে আপনি প্রথম হাদিস বলছেন বা ফিকাহ বলছেন, এটা তো মানব রচিত, তো আল্লাহ নাজিল করেন নাই। প্রচলিত হাদিসকে তো
না না, আমি যে প্রশ্নটা করছি এটার একটু জবাব দেন তাহলে ক্লিয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে আল্লাহ রাসূল তো কোরআন আমাদের মাঝে দিয়ে গেল, তো আপনাদের চিন্তাধারায় যদি সাহাবীরা থাকতো তারা তো তাহলে আপনাদের কথা মতো, মানে আপনারা যে চিন্তা লালন করেন এটাই সাহাবীরা মানছে, এইভাবে শুধু কোরআন মানছে, তাই তো?
জি অবশ্যই। না না, আমার চিন্তা কেন, কোরআন কারীমকে যে একবার শোনেন আপনি, আপনি তো বোঝেন, আমি একটু বলি শোনেন, তারপর আপনি বলেন।
সাহাবীদের পরবর্তী থেকে যত মানুষ আসছে, মানে এইভাবে তো একটা সিলসিলা সিরিয়ালে আসার কথা নাকি?
আবার সিলসিলা ইসলামে কোনো সিলসিলা নাই, শোনেন না ভাই,
নাকি আল্লাহ রাসূল পর্যন্ত বিধান শেষ, আপনাদেরটা 1400 বছর পরে আমাদের মানে আসমান থেকে আবার নতুন করে আসছে, নাকি একটা সিলসিলা থাকবে?
আপনাদের তো গদ বাঁধা কথা বলছেন ভাই, এটা সিলসিলা হবে কেন? এটা তো আল্লাহ যে কিতাব নাজিল করেছেন সালাম মোহাম্মদকে, সে কিতাবটা অপরিবর্তিত, একেবারে চূড়ান্ত পূর্ণাঙ্গ। ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা, সূরা আনামের 115। তা আপনি যদি পূর্ণাঙ্গ কিতাব হয়, আপনি কোরআনকে পূর্ণাঙ্গ মানেন কিনা?
না না, আপনি আয়াতগুলো যা বলতেছেন সবই তো আমি একমত, সবই একমত।
আপনি সিলসিলা কেন যাচ্ছেন? সিলসিলা তো ইসলামে নাই। আপনি কোরআনকে পূর্ণাঙ্গ মানেন কিনা, আমি এটা আপনি জানতে চাচ্ছি আপনার কাছে। আপনি কোরআনকে চূড়ান্ত পূর্ণাঙ্গ মানেন কিনা?
এটা অবশ্যই মানে এটা মানতে হবে।
হ্যাঁ মানেন।
হ্যাঁ অবশ্যই।
তাইলে আপনি সিলসিলা বা মাযহাবকে প্রবক্তা এগুলো আপনি কেন করেন? মোতাকাল্লেমকে, এর ওনারকে, এর ফাউন্ডারকে দরকার নেই তো। আপনার কাছে কিতাব আছে, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু, এই যে আয়াতটা পড়েন যে সূরা আনামের 155, ওয়াহাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু। আপনি তো আরবি জানেন, হু মানে এক বচন। তুমি কোরআনকে, কিতাবকে অনুসরণ করো।
না, যদি আপনারা এখন সিলসিলা না দেখাতে পারেন তার মানে রাসূলের পর থেকে পৃথিবীর সবাই ভুলের উন্নতিতে এই যে এত 1400 বছর পরে এসে মানুষ আবার হেদায়েত পেল, মানে এই কোটি কোটি মুসলমান চলে গেছে, ধর্ম নামে চলে গেছে, এরা সবাই আহলে কোরআন ছিল না।
না না, সিলসিলা থাকবে কেন? সিলসিলা তো কোরআন, এই সিলসিলা তো শয়তানের, সিলসিলা শয়তানে তৈরি করছে, সিলসিলা তো জাহান্নামের সিলসিলা। শোনেন, আরে ভাই সিলসিলা তো নাই ইসলামে। আপনি সিলসিলা আছে একটা আয়াত বলেন যে সিলসিলা আছে। আমার কথা কি বোঝেন আপনি? আমার কথার আগে আপনি শোনেন, আমি সিলসিলা যে থাকতে হবে এটা কোন আয়াতে আছে, কোথায় আছে? আমাকে একটা দলিল দেন, কোথায় আছে?
এটা তো সিলসিলা থাকতে হবে এটা বলতেছে না, কিন্তু মানুষ তো মেনে আসছে না, ইসলাম ধর্ম ছিল না।
না না, আপনার কাছে কোরআন আছে কিনা? কোরআনটা পূর্ণাঙ্গ কিনা? কোরআন স্পষ্ট, কোরআন মুহাইমিন, কোরআন মুস্তাকিম, কোরআন হুদা, কোরআন সুলতান, কোরআন বুরহান, কোরআন তিবিয়ান লিকুল্লি শাই, কোরআন হুদা মুস্তাকিম, সিরাতা মুস্তাকিম, নাসরান আজিজা, যিকরান কাসীরা,
না, কোরআনের যে বিধানগুলো আপনারা বলতেছেন যে 2 রাকাত 2 ওয়াক্ত পড়বে যা যা বলতেছেন, তাহলে রাসূলের যুগ থেকে তো হাজার হাজার কোটি মানুষ এই ধারায় আমল করে আসার কথা।
এটা তো কোরআনই লেখা আছে। এটা সালামন, এটাই তো সুন্দর কথা বল, আপনি সুন্দর বলেন।
কেউ একজন মানুষকে দেখেন, একজন ব্যক্তিকে দেখেন এইভাবে আছে।
সালামন আলা মোহাম্মদ থেকে, রসুল থেকে, শোনেন আগে, সালাম আলা মোহাম্মদ থেকে এই একই আমল আসছে।
যদি না দেখাতে পারেন স্পষ্ট ক্লিয়ার যেটা আপনাদের নতুন চিন্তাধারা একদম, যেটা কিছুদিন ধরে শুরু হলো।
না না, আপনি তো বানায় বলছেন ভাই, এটা কোরআনে আয়াতে লেখা। আপনাদের কোনো আয়াত আছে?
একজন মানুষকে দেখেন এই 1400 বছরে সারা পৃথিবী থেকে একজন মানুষ দেখেন যে এইভাবে নামাজ পড়ে আসছে আপনাদের মতো, এইভাবে চিন্তাধারা কোরআন আয়াতগুলো বুঝছে, একটা দেখেন।
আপনি যেটা মানেন এটা কোনো আয়াত আছে? আপনারা মানেন কোন আয়াতে আছে? একজন মানুষ দেখাতে হবে না তো, আয়াত আছে তো, হাজার হাজার আয়াত আছে। আপনি, আরে ভাই, আপনি কোরআনে কিতাব আছে, মানুষ কি বলে সেটা আপনি দলিল, মানুষের কথা আপনি কি পড়ালেখা করছেন তাহলে ভাই?
মানুষ দলিল না, আমি কোরআনই দলিল বলতেছি।
মানুষকে দলিল?
কোরআনে আছে দুই রাকাত করে।
তাহলে আপনি আয়াতটা দেখেন, আপনি আয়াত তো বলতে পারছেন।
দুই রাকাত করে মানে 1900 সালে 1100, 1200, 1300, 1400 বছর আগে এই দুই রাকাত
এইটা তো মানুষের তরিকের ইতিহাস ভাই, এটা তো মানুষের ইতিহাস, আপনি সেটা বলবেন কেন? আপনি বলেন আয়াত, আয়াত ইয়ে না, তুমি আয়াত বলেন, আয়াত আছে যে এই মাযহাব করতে হবে, আয়াত বলেন, আপনি আয়াত বলেন, আয়াত বলতে হবে তো। আপনি কোরআনে আয়াত বলেন,
মানে কেউ বুঝেনি 1400 বছর আগে করতেছেন।
আচ্ছা, ওর সাথে কথা
এখন তো কিছু বোঝা যাচ্ছে।
আপনি আয়াত বলেন রে ভাই, আপনি আয়াত বলেন নাই, আয়াত আপনি বিশ্বাস করেন না?
আয়াত ছাড়া বাইরে যাওয়া যাবে না, আয়াতের বাইরে গেলে আয়াত
আপনি আয়াত বলেন তো। আয়াতে আমি বলছি ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী আকওয়াম, এই কোরআন পথ দেখায়। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী আকওয়াম, কোরআন পথ দেখায়।
না না,
আপনি বলছেন আয়াতে, আপনি আয়াত দেখবেন তো। আপনি যদি বলেন সিলসিলা দেখাইতে হবে, সিলসিলা বা সিলসিলা নাই তো ইসলামে।
কোরআনে যাবে না, কোরআনে সালামুন আলাইকুম, কোরআনে যাবে না, খালি হাদিস নিয়ে ব্যস্ত।
জি আসসালামু আলাইকুম। আরে সিলসিলা হচ্ছে জাহান্নামের সিলসিলা, সূরা দাহারে আছে জাহান্নামের সিলসিলা। ইসলামে কোনো সিলসিলা আছে? কোরআনই সিলসিলা। তো আল আজহার ইউনিভার্সিটিতে আপনি পড়ে থাকলে আপনি আয়াত বলবেন, আল আজহার ইউনিভার্সিটি পড়ছেন আপনি আয়াত বলেন, আয়াত দেন,
না,
আপনি আয়াত দেন। আমরা তো আয়াত মেনে চলি।
সিরিয়াল যে থাকতে তার কোনো ইয়ে আছে, মানুষ ভুলে যেতে পারে, যেহেতু মাযহাব বিভিন্ন কিছু সৃষ্টি হয়েছে, মানুষ
আমার না নাই তো, নাই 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 নাই, এটা বানানোর কথা, নাই নাই, কোথাও নাই, নাই নাই নাই। কোরআন, কোরআনই যথেষ্ট।
নবীর জন্ম, নবীর যেটি ধর্ম ইয়ে কোরআন।
হ্যাঁ,
কোরআনে যা আছে তাই যথেষ্ট, আর বাইরে।
কোরআন স্পষ্ট, কোরআন তো তিবিয়ানা লিকুল্লি শাই।